গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমার কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে ব্লগটি শুরু করছি। চলো রেডি হয়ে গেছি, এবার যাব ঘুরতে, নিউ দীঘা ওদিকে যাবো ঘুরতে, মোহনা ওদিকে সাইডে। যাই হোক চলো, চা খাইনি এখনো। তোমার দাদা ভাই তো কখন বেরিয়ে গেছে, সেই সাতটা দশ পনেরোতে বেরিয়ে গেছে। সোনা উঠছিল না, ঘুম থেকেই উঠছে না। যাই হোক সোনা এখন রেডি হচ্ছে, একবারে চান করে উদয়পুরে চান করে তারপর একবারে আসবো।
এই যে বন্ধুরা, তোমাদের দিদিভাই চা খাচ্ছে, দেখো চায়ের দোকানে রয়েছে, সোনা রয়েছে।
এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর।
বলো।
এই যে সব খাচ্ছি চা এখন। এই যে বন্ধুরা, এখন আমাদের খাওয়া হচ্ছে লুচি আর ঘুগনি, আর এ খাচ্ছে ডিম টোস্ট, ওইদিকেও ডিম টোস্ট, বাটার টোস্ট, নিরামিষ যে খাচ্ছে সে বাটার টোস্ট। আর ওইদিকে
আন্টি দেখাও।
ও দাদা ডিম টোস্ট খাবে, লুচি খাবে না, দাদা লুচি খাবে না, ডিম টোস্ট।
দেখাবি না, দেখাবি না।
এই যে বন্ধুরা, এখন ব্রেকফাস্ট হচ্ছে
কলগা
ঘুগনি।
এবার দেখ, অল্প অল্প অল্প। আরে গাদা।
এই যে বন্ধুরা, আমরা টিফিন তো খাওয়া হয়ে গেছে, এখন সমুদ্রে নেমে পড়েছি, এখন সব চান করা হবে, ঠিক আছে। এই যে সোনা মোনা জুতো খুলতে গেছে।
এটা ছজনের টিকিট না? আর বাকি টিকিটটা?
ভাই
ছয় সাত তিন ছয়, আর একজনের টিকিট পাই।
এটা ভালো, খুব ভয় লাগছে।
ভিডিও করছিস?
আর দেড় কিলোমিটার চলে এসেছি আমরা সমুদ্রের মাঝে একেবারে। আর ফাঁকা বোতল নেই তো?
আছে।
দাঁড়া দাঁড়া,
আরে পাটা এইভাবে মেলে দে।
না না বেশ দূর যাবো না।
প্যান্টটা নেমে গেছে, প্যান্টটা তোল, দড়িটা বাঁধ। ভিডিও রেকর্ডিং আমি হাতে ধরে দেখছি আর জলই নেই।
হ্যাঁ বললে এই যে বন্ধুরা এখন ডাব খাওয়াচ্ছে,
হ্যাঁ সব নারকেল এগুলো বেকার, জল নাই, একটুখানি করে জল
দাদাদের খাওয়া গেছে, অনেকক্ষণ আগে চলে এসছে।
নাই তো। ওইটাতে তো একদমই জল নাই, ওর বেকার নেওয়া হলো। এ ওগুলো কাটিয়ে নারকেল খেয়ে নিবি, জল নাই।
বেশি জল নেই, এইটুখানি মধ্যে।
এই যে বন্ধুরা রেডি, চান টান হয়ে গেছে, এবার যাব খাওয়া দাওয়া করতে। ঠিক আছে, এখন বাজে পৌনে দুটো। চলো সোনা রেডি হচ্ছে। বন্ধুরা সোনা এখন রেডি হচ্ছে। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছে শুক্তো, আর এটা হচ্ছে বাঁধাকপিদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল, আলু ভাজা আর লেবু। আর দিদি নিরামিষ খাচ্ছে, শুক্তো, আলু আলু ভাজা, ডাল, সঙ্গে আছে রুটি। আমরা সবাই বসে পড়েছি ছজনা, আর ওদিকে তিনজনা বসেছে। এখানে সব মেয়েরা সব বসেছে, চলো খাই। খাচ্ছে এখন।
আরে এটা ছোট করে দাও না।
হাজমোলা দিচ্ছে, হাজমোলা। চলো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাবো। এই যে বন্ধুরা, এই যে এরা বিস্কুট খাওয়ানো হচ্ছে। আর এই হোটেলটার নাম হচ্ছে কিছুক্ষণ হোটেল, খুব সুন্দর হোটেল। তোমরা যে আসতে পারো এখানে দীঘা এলে, এই কিছুক্ষণ হোটেল একেবারে সমুদ্র সামনেই, বেশি দূর না, তিন মিনিটের রাস্তা। ঠিক আছে চলো, আর কুকুরদের বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। আর এখানে সব বসে আছে এখন, হাঁপিয়ে গেছে খেয়ে। এবার যে যার রুমে যাবে, রেস্ট নেবে, তারপর আবার বিকালে বেরোবো।
বন্ধুরা ডিমটা আনা হয়েছে, ওদের দিয়ে দুটো ঘরে দিয়ে দিচ্ছে, আর এটা আমাদের হয়ে গেছে। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে চলে এসেছি আবার আজকে। কালকে তো এসেছিলাম দিনের বেলা, আজকে সন্ধ্যেবেলা এসেছি। তা সবাই এসেছি। এত ভিড়, বিশাল লাইনও পড়েছে। সকালের দিক করে এলে লাইনটা অতটা পড়ে না, কিন্তু রাতের দিকে মানে সন্ধ্যের দিকে এলে বিশাল লাইন পড়েছে। রোদ রোদও থাকে না সকালের দিক করে, এই জন্য যাই হোক ভিড় হয় না অতটা। তাও হয়েছিল ভিড়, আজকে তার থেকে ডবল ভিড়। এখন দর্শন করা হয়ে গেছে, এখন মন্দিরের চারপাশে ঘুরছি এখন। ঠিক আছে চলো। টোটো করে যাচ্ছি ওল্ড দীঘা। ঠিক আছে চলো। দেখাবো আমাদের লুসিকে, দেখাবো, এই দেখ তোর মতন। এই যে বন্ধুরা সমুদ্র ধারে চলে এসেছি, অনেক কিছু কেনাকাটি হয়ে গেল, ফুচকা খেলাম, শেয়ার করা হয়নি। ঝালমুড়ি ঝালমুড়ি খাচ্ছে তোমার দাদা ভাই।
দুধ চা দুধ
এই মাত্র আমার সঙ্গে দেখা হলো, হ্যাঁ এই মাত্র দেখা হলো। আমরা খাবো না চা, আমি তোমার জলদি নাও।
ও ভাত খাবে, এই জন্য ভাত, চিকেন, আলু ভাজা, পটলের তরকারি, এসব খাবার। আমাদের খাবার এখনো আসেনি, অর্ডার দেওয়া হয়েছে, আসুক তারপর দেখাচ্ছি। চলো। এই যে বন্ধুরা তরকা চলে এসছে, তরকা রুটি আর চিলি চিকেন এখন আসেনি, আসছে চিলি চিকেন। এই যে বন্ধুরা চিলি চিকেন চলে এসছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে জমিয়ে। ওরে ভাত খাচ্ছে চিকেন দিয়ে।